হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা আজকে কোথায় আছি। এটি হচ্ছে আপনার হালাগা, স্থানটি হচ্ছে জেদ্দা, আপনার আল খুরমাতে, জিজান রোডের ওইদিকে আর কি। আগে যেটাকে বলা হয়তো, মানে এক কথা বলতে এখানে সব কিছুই পাওয়া যায়। আপনার লার্কি লার্কি লাগলে, মানে কয়লা কাঠ লাগলে নিতে পারেন, আরও অন্যান্য অনেক জিনিস এইখানটাতে। অর্থাৎ এই হালাঘাট আগে ছিল হচ্ছে হারাদাতে, হারাদার থেকে তারপরে এদিকে, মানে হারাদাতের পাশে এটা আর কি। তো যাই হোক, আমার ফার্স্ট টাইম এখানে আসা। তো আমরা আসছিলাম মুরগি, হাঁস এগুলো কিনতে। তো পাশাপাশি আপনাদেরকে দেখালাম ছাগল, গরু। আর এই স্থানটি হয়তো অনেকের কাছে পরিচিত, অনেকের কাছে অপরিচিত। তো ইতিমধ্যে আমরা গাড়ি পার্কিং করে নেমে গেছি। দেখতে পাচ্ছেন সব দেশি, এগুলো হচ্ছে সব দেশি মুরগি। পার পিস পনেরো টাকা, ষোলো টাকা, মানে ষোলো টাকা করে বিক্রি করে, হয়তো আপনার বেশি নিলে পনেরো টাকা করে রাখবে। এগুলো হচ্ছে ষোলো টাকা। তো যারাই কিনতে চান চলে আসতে পারেন এখানে, হয়তোবা একটু সময় লাগবে গাড়িতে আসতে। আর যাদের নিজস্ব গাড়ি আছে তাদের জন্য তো কোনো কথাই নেই। দেখেন সব দেশি, সব দেশি মাল। কবুতর আছে, অনেকে আছেন কবুতর খেতে চান কিংবা কবুতর ভালো লাগে। আর এই যে বড় মুরগিগুলো দেখতে পাচ্ছেন নিচে, আর রাস্তার অপোজিটও আছে অনেক। মানে এক কথা বলতে এই কি রাস্তার দুই পাশে হচ্ছে মুরগি, হাঁস মুরগির দোকান। এটা হচ্ছে ব্রয়লার মুরগির মতো শক্তটা লিয়ার। ওইটা হচ্ছে পার পিস হচ্ছে আপনার একটা আছে তিরিশ টাকা, একটা আছে বিশ টাকা। এখানে ভিতরে আছে হচ্ছে, এটা হচ্ছে কাঠবিড়ালি। উফ, চমৎকার চমৎকার কাঠবিড়ালি। এগুলো হচ্ছে যারা বাসা বাড়িতে মানে পোষে তাদের জন্য। কবুতর, কবুতর, এ হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগির ডিম। আর এই মুরগিগুলো হচ্ছে, নিচে হাঁসগুলো হচ্ছে তিরিশ টাকা, আর এই তাবা একটা ডিম হচ্ছে পনেরো টাকা। সবগুলো দেশি। এগুলো হচ্ছে একটা ষোলো টাকা, উপরেগুলো বিশ টাকা করে। দেখেন দেশি ডিম, ডিমের অভাব নেই। সামনে গেলে আরো অনেক কিছু আছে। এবং এখান থেকে কেনার পরে এটাকে জবাই করে পরিষ্কার করার জন্য আলাদা আবার মাকসালা আছে, সেখানটাতে নিতে হয়। আর এই মুরগিগুলো হচ্ছে পার পিস বিশ টাকা। এটা হচ্ছে লেডিস মুরগি আর কি। এটা হচ্ছে পার পিস বিশ টাকা।
এবং আরেকটা আছে নাকি ম্যান। এইগুলো এইগুলো হচ্ছে পার পিস তিরিশ টাকা, ওইটা বিশ টাকা, এটা তিরিশ টাকা। কি আশ্চর্য বিষয় দেখেন, সেম আমাদের বাংলাদেশের মতো ফার্ম, মুরগির দোকান, তাজা মুরগি দেখতে পাচ্ছেন। বেশ, এগুলো হচ্ছে চীনা হাঁস, এগুলো হচ্ছে চীনা হাঁস। আপনার পার পিস পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, যার কাছ থেকে যান। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাকচালা। এখান থেকে ধুয়ে পরিষ্কার করে একবারে কমপ্লিট করে নিয়ে যেতে হবে। আপনার পিছনের, এটা হচ্ছে পিছনের সাইড, সামনের সাইডটা হচ্ছে তাদের দোকানের মেন গেট, আর এখান থেকে হচ্ছে ডেলিভারি দেয়।